নমস্কার বন্ধুরা, Manishar Heshel আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব নিরামিষ ঝিঙে পোস্ত বা ঝিঙে আলু পোস্তের রেসিপি। নিরামিষ দিনগুলোতে এই রেসিপিটি আপনারা খুব কম সময়ের মধ্যে সহজেই বানিয়ে নিতে পারবেন। চলুন তাহলে বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের রেসিপি ঝিঙে পোস্ত বা ঝিঙে আলু পোস্ত। রেসিপিটি বানানোর জন্য এখানে বাজার থেকে ঝিঙে কিনে আনা হয়েছে। এরপর ঝিঙেটাকে খোসা ছাড়িয়ে নেওয়ার পর এইভাবে কেটে নিয়েছি। এছাড়া দুটি আলু ছোট ছোট টুকরো করে কেটে নেওয়ার পর আলু আর ঝিঙেটাকে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখে দিয়েছি। শিলে বেটে নিয়েছি 2 বড় চামচ পরিমাণ পোস্ত আর 1 ছোটো চামচ পরিমাণ সাদা সর্ষে, একটি কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গেলে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ গোটা জিরে, একটি ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বেটে নেওয়া পোস্ত সর্ষেটাকে। এরপর কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা ঝিঙেগুলোকে প্রথমে কড়াইয়ের মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব। এরপর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী সামান্য পরিমাণ লবণ। এরপর দিয়ে দিলাম কেটে টুকরো করে রাখা আলুগুলোকে। আলু আর ঝিঙেটাকে সর্ষে আর পোস্তর সাথে ভালো করে কষিয়ে নেব একটু লো ফ্লেমে রেখে। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো ঈষদুষ্ণ জল। ফুটতে দেব লো টু মিডিয়াম ফ্লেমে রেখে। দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এই রেসিপিটা যেহেতু একটু মিষ্টি মিষ্টি স্বাদের খেতে হয়ে থাকে, সেই জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি। আপনাদের ইচ্ছে না হলে চিনিটাকে এখানে স্কিপ করতে পারেন বন্ধুরা। আবারও সমস্ত কিছুকে একটু মিশিয়ে নেব ভালো করে।
সর্বশেষে উপর থেকে ছড়িয়ে দিলাম 2 চামচ পরিমাণ কাঁচা সর্ষের তেল। সামান্য হলেও আজকের রেসিপিটি কোথাও যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই আমার এই ছোট চ্যানেলকে এগিয়ে যেতে সাহায্য করবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের রেসিপি সবার প্রথম দেখার জন্য পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি নিরামিষ ঝিঙে আলু পোস্ত বা ঝিঙে পোস্ত। গরম ভাত অথবা রুটি পরোটার সাথে পরিবেশনের জন্য একেবারে প্রস্তুত। দেখতে যেমন হয়েছিল, সত্যি অসাধারণ স্বাদের খেতে হয়েছিল বন্ধুরা। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসব নতুন কোনো রেসিপি নিয়ে।